সুপ্রিয় চাকরি প্রত্যাশী, আজকে আমি বীজগণিতের একটা গুরুত্বপূর্ণ উৎপাদকে বিশ্লেষণ করব। তাই এটা কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসে। এগুলো কিন্তু একটু জটিল প্রকৃতির অঙ্ক, যে x square minus x minus a plus one into a plus two, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। তাহলে এটাকে আমরা কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করব? আর উৎপাদকে বিশ্লেষণের নিয়ম কিন্তু আমি অনেক ভিডিওতে দিয়েছি, এই জন্য একটা নিয়মগুলো যদি আমি বারবার বলি যে কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হয়, তাহলে অঙ্কগুলো অনেক বড় হয়ে যায়, তাহলে আপনারা দেখতে চান না। আর আমি আজকের সরাসরি অঙ্কটাই যাই, কারণ যেহেতু আমার বিভিন্ন মানে ইউটিউব চ্যানেলে এবং এই পেজেও অনেকগুলো বীজগণিত দেওয়া আছে, সেখানে উৎপাদকে বিশ্লেষণে কি কি নিয়ম আছে সেগুলো আমি বলি। কিন্তু আজকে এটা বললাম না, আমি উৎপাদকে বিশ্লেষণটা করি। এটা কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষা আসে এবং এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এই কোয়ালিটির অঙ্কগুলো বারবার করলে, একটু কঠিন অঙ্কগুলো বারবার করলে আপনারা সহজ অঙ্কগুলো তেমনিতেই পারবেন। তাহলে x square minus x minus a plus one into a plus two, এটা দুইভাবে করা যাবে। তা আমি একটা একভাবে করি, তারপর একটা করি। অঙ্ক কিন্তু ভিডিও একটু বড় হয় এই জন্য, কারণ আমি তো বোঝানোর জন্য করি, আর পরীক্ষা হলে আপনারা তো দ্রুত করবেন। যে এক্স স্কোয়ার মাইনাস, এখানে তো এক্স, তাই শুধু আমি এক্স রাখবো। তাহলে আমি এখানে যদি লিখি এ প্লাস টু, একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিই, a plus two minus a plus one, second bracket শেষ করে আমি এক্স লিখলাম, minus a plus one into a plus two. এইটুকুই বোঝার জিনিস, যে এইটুকু আমি লিখতে পারি কিনা, যে এইটুকু আমি যে লিখলাম সেটুকু লিখতে পারি কিনা, সেটা হলো কথা, যে এইটুকু আমি লিখতে পারি কিনা। যে আমি এখানে এই এটা তো ঠিকই আছে, যে এইটা তো আমাদের ঠিকই আছে, এইটা যেভাবে আছে আমি সেইভাবেই এখানে লিখলাম। আর এই এক্স স্কোয়ারও তো আমি এখানে যেভাবে আছে সেভাবেই লিখলাম, এই মাইনাস চিহ্নটাও দিলাম। এই এক্স এর পরিবর্তে, এই এক্স এর পরিবর্তে আমি এতটুকু লিখলাম কিভাবে, এইটাই আসল কথা, যে এটা আমি কিভাবে লিখলাম। এক কথা যে কিভাবে লিখবো সেটা হলো যে আমি এই অংশ দেখে বুঝবো যে এটা এখানে লিখতে হবে, যেহেতু আমাদের পরে উৎপাদকের বিশ্লেষণের অঙ্কটা সলিউশন করতে হবে। তাহলে কেন লিখলাম, কিভাবে এটা হয়, আমি লিখেছি a plus two bracket minus a plus one, তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি এক্স লিখেছি, আর পিছনে তোমার একটা মাইনাস চিহ্ন আছে, এটা হলো শুধু মাইনাস এক্স এর জন্য, শুধু মাইনাস এক্স এর জন্য আমি এটা লিখলাম। কি হয় তাহলে দেখি আমি a plus two minus a plus মানে যে মাইনাস ওয়ান ইন্টু আমাদের এক্স আছে, পিছনে কিন্তু একটা মাইনাস চিহ্ন আছে, তাহলে এই এ আর এ কাটা যায়, আর প্লাস টু মাইনাস ওয়ান এখানে হয় ওয়ান, আর ইন্টু আছে এক্স, তাহলে কিন্তু আমাদের এক্সই হয়। তাহলে আমাদের এক্স হয়, যেহেতু পিছনে একটা মাইনাস চিহ্ন আছে তো মাইনাস বি থাকবে, মাইনাস থাকে, তাহলে আমাদের এক্স এখানে কিন্তু এক্স হয়, অর্থাৎ মাইনাস এক্স হয়। আমি পিছনের চিহ্নটা যদি টেনে নিয়ে আসি তাহলে কিন্তু আমাদের মাইনাস এক্স হয়, আর আমাদের এখানে আছেও মাইনাস এক্স। তাহলে এইটুকু আমি কেন লিখলাম সেটা হলো আমি এখানে পরবর্তীতে এটার সাথে মিলিয়ে আমি কমন নিতে পারবো সেই জন্য। এটা হলো একরকম, পরেরটা আমি আবার পরে করছি। তাহলে আমি এই এক্সটা এখন এটার সাথে গুণ করে নিয়ে আসবো এটার সাথে, অর্থাৎ আমি এই পদটার পরিবর্তে যদি আমি এখানে দুইটা পদ লিখলাম, এই একটা পদ লিখলাম এবং একটা পদ লিখলাম, তাতে আমাদের মানের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ মাইনাস এক্স রয়ে গেছে। আর এক্স স্কোয়ার এটা এখন আমি এটার সাথেও এটা নিয়ে নেব, মাইনাস এটার সাথেও এটা নিয়ে নেব। তাহলে আমি যদি যে এ প্লাস টু তার সাথেও আমার এক্স আছে, আর এ প্লাস ওয়ান তার সাথেও আমাদের এক্স আছে, এইটা আমি এখন তাহলে এটা আমি কিভাবে লিখতে পারি যে এক্স স্কোয়ার এই মাইনাস এ প্লাস টু এটার সাথেও এক্স আছে, এবং এই এক্সটা আছে মনে করেন আমার এখানে, তাহলে এটা আর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তো পরবর্তীতে মাইনাসে মাইনাসে plus a plus one into x minus a plus one into a plus two, আমরা এইভাবে লিখতে পারি। এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে আমি এটার সাথে এক্স আছে গুণ এটার সাথে এক্স, আর যেহেতু আমি ব্র্যাকেটটা তুলে ফেলছি তাই এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, আর এখানে এ প্লাস ওয়ানের সাথে এক্স আছে, এ প্লাস ওয়ানের সাথে এক্স গুণ করলাম, অর্থাৎ এক্স আমার তো দুইটার সাথে গুণ, আমি এখানে গুণ করে নিলাম। এইবার আমাদের যে কাজটা সেটা হলো আমি এখানে আছে x square minus x plus one into x, এখান থেকে কি কমন যায় আর এখান থেকে কি কমন যায় সেটা আমি দেখি। আমি এখান থেকে যদি এইটুকু থেকে এবং এইটুকু থেকে আমার কমন নিতে হবে, এইটুকু থেকে যদি আমি এক্স কমন নিই, এটা থেকে তো এক্স স্কোয়ার আর এই জায়গায় আছে a plus two into x, x common গেলে এটাকে থাকে x minus a minus two, যেহেতু আমাদের মাইনাস আছে তাহলে এ প্লাস এ মাইনাস টু হবে, আমি একবার চিহ্ন পরিবর্তন করে লিখে নিলাম। প্লাস এখান থেকে যদি আমি এ প্লাস ওয়ান কমন নিই, এ প্লাস ওয়ান কমন নিলে এই জায়গায় থাকে এক্স মাইনাস এ আর প্লাস এ মাইনাস মাইনাস টু।
আমি এই অংশ থেকে কি কমন নিলাম? এই অংশ থেকে কমন নিলাম আমি x plus a plus one। তাই এ প্লাস, কারণ এখানে a plus one into x আছে আর a plus one into a plus two, তাই এ প্লাস ওয়ান যদি কমন যায়, এ প্লাস ওয়ান কমন নিলাম, এখানে থাকে এক্স, এই এক্স, এই মাইনাস, এই মাইনাস, আর এখান থেকে এ প্লাস ওয়ান চলে গেলে থাকে এ প্লাস টু, তো মাইনাস আছে যেহেতু প্লাস প্লাসে মাইনাসে মাইনাস, এ মাইনাস টু হয়। এখন আমাদের এইটুকু আর এইটুকু তো ঠিক আছে, একরকম হয়ে গেছে, অর্থাৎ আমাদের কমন নেওয়া ঠিক আছে। তাহলে আমি এইটা লিখে নিই যে x minus a minus two into x plus a plus one, অর্থাৎ এই দুইটা থেকে একটা নিলাম, আর এক্স ইন্টু এক্স প্লাস এই x plus a plus one ব্র্যাকেটটা তুলে দিলাম। এই হলো আমাদের অ্যান্সার। এই হলো একভাবে করলাম যে x plus a plus one, x plus a plus one R x minus a minus two, এই হলো আমাদের এক। যদি এইরকম বুঝে করতে পারেন তাহলে অঙ্কটা একটু দ্রুত হয়ে গেল, তাড়াতাড়ি হয়ে গেল। এই হলো একরকম সমাধান। এই অঙ্কটা আরেকভাবে সমাধান করা যায়, সেটা আমি দেখি। আমরা এটার দুইটা সমাধানই জেনে রাখি, কারণ পরীক্ষা হলে যেটা ভালো লাগে সেটা করতে পারবেন, যেটা ভালো বুঝবেন, কারণ এইসব অঙ্ক কিন্তু খুব অল্প সময়ের ভিতরেই করতে হয়। তাহলে x square plus x square minus x minus a plus one into a plus two। তা আমরা পরবর্তীতে যে সমাধানটা করব সেটা, যে আমি তো বললাম যে এটা একটা বিকল্প নিয়ম একটা দেখাই দিই। তাহলে বিকল্প নিয়মে যদি আমরা করি তাহলে আমরা এটা পরে আমি এই এ প্লাস টুটাকে ভাঙিয়ে নিই যে x square minus x minus a plus one into a plus one plus one, অর্থাৎ টুকে ভাঙাইলাম, ওয়ান প্লাস ওয়ান দিলাম। এরপরে আমরা লিখবো যে ধরি এ প্লাস ওয়ান সমান পি, যেহেতু আমাদের এক্স আছে এবং এ আছে তাই পি ধরলাম। তাহলে আমাদের প্রদত্ত রাশি কত হয়? প্রদত্ত রাশি এই x square minus x minus এটা হলো পি, আর এটা হলো এইটুকু হলো পি, পি প্লাস এই আছে ওয়ান, এই ওয়ান। আশা করি এইটুকু বুঝতে পেরেছেন কিনা যে এই হলো আমাদের এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার মাইনাস এই মাইনাস এই এক্স, এই এক্স মাইনাস এই মাইনাস, এটা মান ধরছি পি, পি এই এ প্লাস ওয়ান এর মান পি আর প্লাস ওয়ান, এই প্লাস ওয়ান লিখলাম। বীজগণিতের সবচেয়ে যে বেশি খেয়াল করতে হবে যে সবচেয়ে চিহ্নর দিকে খেয়াল করতে হবে, একটু চিহ্ন প্লাস মাইনাস হয়ে গেলে কিন্তু ভুল হয়ে গেলে অঙ্ক হবে না, কিন্তু চিহ্নের দিকে খুব খেয়াল করতে হবে, কারণ অঙ্ক একবার ভুল হয়ে গেলে সেই অঙ্কটা আবার কেটে করতে গেলে কিন্তু দুইটা অঙ্কের সময় চলে যাবে। তাহলে এক্স স্কোয়ার মাইনাস এক্স এবং পি দিয়ে আমি এটাকে গুণ করে নিই, মাইনাস পি তে গুণ করলে পি স্কোয়ার প্লাস মাইনাস মাইনাস পি।
আশা করি এটা বুঝতে পেরেছেন যে এক্স স্কোয়ার মাইনাস এক্স আর পি পি গুণ করলে পি স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস পি একে পি। এরপরে আমি এই এক্স স্কোয়ার মাইনাস পি স্কোয়ারটা এই জায়গায় নিয়ে আসি আর মাইনাস এক্স মাইনাস পিটা আমি এ পাশে নিয়ে আসি, মাইনাস এক্স মাইনাস পি। তাহলে A square minus B square X square minus P square, তা A plus B into A minus B, অর্থাৎ X minus X plus P into X minus B, অর্থাৎ এইটুকু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। মাইনাস ওয়ান যদি কমন নিই তাহলে এ মাইনাস এ মাইনাস A plus P X plus P. আশা করি এইটুকু আমার এই কমন নেওয়াটা বুঝতে পারছেন কিনা। আমি এই X square minus P square আমি এক জায়গায় নিলাম এবং মাইনাস এক্স আর মাইনাস পিটা বেশি নিলাম। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো A plus A square minus B স্কোয়ারের সূত্র A square minus B square A plus B into A minus B. তাহলে আমার এটা লেখা X minus X plus P into X minus X minus P minus এখান থেকে ওয়ান কমন নিলে এক্স আর মাইনাস এ মাইনাস এ প্লাস পি। এইবার যদি আমি এই দুইটা থেকে X plus P X plus P যদি কমন দিই, এক্স প্লাস পি আর এই জায়গায় এক্স মাইনাস পি এই মাইনাস ওয়ান। এবার আমি যদি পি এর মান বসিয়ে দেই, পি এর মান বসিয়ে তা পি এর মান হলো কি এ প্লাস ওয়ান, তাই X plus A plus one আর এই জায়গায় হয় এক্স মাইনাস প্লাস ওয়ান হলে পি এর মান মাইনাস ওয়ান, একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নেই, তাহলে হয় কি X plus A plus one আর এই জায়গায় হয় X minus A plus A minus A minus one minus one, তাহলে কি হয় X plus A plus one R X minus A plus A minus A minus two, এই X minus A minus two X minus A minus two R X plus A plus one X plus A plus one এল অ্যান্সার। তাহলে আমি দেখলাম যে আমরা যদি এইভাবে করি তখনও যে রেজাল্ট আসে, আর আমরা যদি এইভাবে করি একই রেজাল্ট আসে। অঙ্কটা এই বিকল্প পদ্ধতিতে আমরা করতে পারি। যে যেভাবে পরীক্ষা হলে সুবিধা হয় সেভাবেই করবেন। এভাবে করতে গেলে একটু খেয়াল করে করতে হবে, আর এইভাবে করতে গেলে সচরাচর আমরা যেভাবে করি সেটাই। আর যদি একটু খেয়াল করে দেখেন যে এই অঙ্কটা হয়তো যে কোনো পরীক্ষায় কমন পাবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী, আজকের এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর তাদের কাছে ভিডিওটি পৌঁছে দেবেন যাদের ভিডিওটি জানা দরকার। ইনশাআল্লাহ ভালো থাকবেন সবাই, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।